আমি 100 রিলস ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করে দিয়েছি, আমি 150 রিলস ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করেছি, আমি 300 রিলস ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করেছি, আমি 500টিরও বেশি রিলস ভিডিও আপলোড করে দিয়েছি ফেসবুকের মধ্যে। আর কত রিলস ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করলে আমি ads on reels মনিটাইজেশনটি পাবো? তো বন্ধুরা, এই ধরনের প্রশ্নগুলো আমি কিন্তু আমার কমেন্ট সেকশন এবং ইনবক্সের মধ্যে প্রতিদিন প্রতিদিন পেয়ে থাকি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কেই আলোচনা করব যে আসলে আপনি কতটি রিলস ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করলে ads on reels মনিটাইজেশনটি ফেসবুকের মধ্যে এনাবল করতে পারবেন এবং আপনিও রিলস থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলে আপনারা এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনি যদি এখন পর্যন্ত আমার ফেসবুক পেজটি ফলো করে না থাকেন তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক আছে, অবশ্যই ফেসবুকে আমার ফলো করে দিবেন এবং আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে ইনবক্সের মাধ্যমে আমার সাথে কথা বলতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো আমি শুনবো এবং কিভাবে আপনারা সমাধান করবেন সেই সমস্যাগুলো সমাধান করার পন্থা কিন্তু আপনাকে বলে দিব। তো বন্ধুরা, আপনারা এই বিষয়টি নিয়ে চিন্তিত থাকেন যে আসলে ফেসবুকের মধ্যে হয়তোবা 100, 150, 200 বা 500 রিলস ভিডিও আপলোড করলে ফেসবুক আপনাকে ads on reels মনিটাইজেশনটি দিয়ে দিবে। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে আপনি যদি ads on reels মনিটাইজেশনটি নিতে চান বা রিলস থেকে ইনকাম জেনারেট করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে কয়েকটি স্টেপ অবলম্বন করতে হবে এবং এই স্টেপগুলো একদমই ফুলফিলভাবে আপনাকে কিন্তু মেনটেন করে তারপরে ফেসবুকের মধ্যে রিলসগুলো আপলোড করতে হবে এবং তারপরে কিন্তু আপনি ads on reels মনিটাইজেশনটি পেয়ে যাবেন। আর এর মধ্যে অবশ্যই যে বিষয়গুলো আপনাকে মেনটেন করতে হবে তার মধ্যে প্রথম যে বিষয়টি আছে সেটি হলো আপনাকে কিন্তু অবশ্যই আপনার ফেসবুক রিলসের মধ্যে বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসতে হবে। আর যত বেশি পরিমাণে আপনি ফেসবুকের মধ্যে ভিউজ নিয়ে আসতে পারবেন তত দ্রুতই কিন্তু আপনি ফেসবুকের মধ্যে ads on reels মনিটাইজেশনটি অন করতে পারবেন। আর ফেসবুকের মধ্যে বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসার জন্য আপনাকে যে স্টেপগুলো ফলো করতে হবে এবার আসি সেই সম্পর্কে বিস্তারিত আলোচনায়। তো বন্ধুরা, আপনি যদি মনে করে থাকেন যে ফেসবুকের মধ্যে শুধুমাত্র আপনি রিলস ভিডিও আপলোড করে যাবেন, প্রতিদিন 8টি 10টি 20টি রিলস ভিডিও আপলোড করলে ফেসবুক আপনাকে দ্রুত ads on reels মনিটাইজেশনটি দিবে, এটি কিন্তু একদমই একটি ভুল ধারণা। আপনাকে ads on reels মনিটাইজেশনটি পেতে হলে যে বিষয়গুলো আপনাকে মানতে হবে তার মধ্যে এক নাম্বার যে পয়েন্টটি আছে সেটি হলো আপনি যে রিলস ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন সেই রিলসের অবশ্যই কোয়ালিটি আপনাকে মেনটেন করতে হবে। আপনি যদি কোয়ালিটি মেনটেন না করে ফেসবুকের মধ্যে 1000টি, 1500, 2000 রিলসও যদি আপলোড করে দেন তাহলে সেই ক্ষেত্রে কখনোই কিন্তু আপনি ads on reels মনিটাইজেশনটি ফেসবুকের মধ্যে পাবেন না। তো বন্ধুরা, কোয়ালিটি মেনটেন বলতে যে বিষয়টি আমি বোঝাতে চাচ্ছি সেটি হলো আপনি যে রিলস ভিডিওটি ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন সেই রিলস ভিডিওর মধ্যে অবশ্যই এমন কিছু এলিমেন্টস আপনাকে রাখতে হবে যে এলিমেন্টসগুলোর কারণে আপনার যারা অডিয়েন্স আছে আপনার সেই ভিডিওটি দেখবে বা আপনার ভিডিওটি দেখে তারা মজা পাবে। আপনি এমন একটি রিলস ভিডিওটি ফেসবুকের মধ্যে পাবলিশ করলেন যে ভিডিওর মধ্যে এমন কোনো বিষয় নেই যে বিষয়টি দেখে দর্শকরা মজা পাবে বা কোনো বিষয় শিখতে পারবে বা কোনো একটি জিনিস সম্পর্কে বা কোনো একটি বিষয় সম্পর্কে নতুন করে তারা ইনফরমেশান পাবে। তাই অবশ্যই আপনি যখন একটি রিলস ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন তার কোয়ালিটিটি মেনটেন করা অবশ্যই আপনার জন্য বাঞ্ছনীয়। কেননা যত ভালো কোয়ালিটির ভিডিও আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন তত দ্রুত কিন্তু আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে এবং তত দ্রুতই কিন্তু আপনি ads on reels মনিটাইজেশনটি পাবেন। আর ads on reels মনিটাইজেশনটি পাওয়ার ক্ষেত্রে রিলসে বেশি পরিমাণ ভিউজ নিয়ে আসা ছাড়া কোনো বিকল্প পন্থা নেই। তাই অবশ্যই আপনাকে কোয়ালিটি মেনটেন করতে হবে। আর কোয়ালিটির মধ্যে অবশ্যই আপনি যে রিলসগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন সেই রিলসগুলোর যাতে ভালো পরিমাণ সাউন্ড কোয়ালিটি হয় বা অডিও কোয়ালিটি যাতে ভালো হয় এবং পিকচার কোয়ালিটি যাতে ঝকঝকে তকতকে হয়, এই বিষয়গুলো কিন্তু আপনাকে মেনটেন করে তারপরে ফেসবুকের মধ্যে ভিডিওগুলো পাবলিশ করতে হবে এবং তারপরে কিন্তু আপনি বেশি পরিমাণে ভিউজ পাবেন। আর বেশি পরিমাণে ভিউজ আসলে ads on reels মনিটাইজেশনটি আপনি আপনার ফেসবুক পেজের মধ্যে এনাবল করতে পারবেন। 2 নাম্বার যে কাজটি আপনারা করে থাকেন ফেসবুকের মধ্যে, এর কারণেও কিন্তু আপনারা ফেসবুকের মধ্যে ads on reels মনিটাইজেশনটি পান না, সেটি হলো আপনার যখন মন চাইলো তখন আপনি রিলস ভিডিওটি ফেসবুকের মধ্যে আপলোড করেন। এই যে বিষয়টি আছে এই বিষয়টি কিন্তু আপনারা হর হামেশাই করে থাকেন। যেমন ধরুন আজকে আপনার মন ভালো আছে, আপনি একসাথে 10টি 15টি 20টি রিলস ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করলেন, কিন্তু কালকে গিয়ে একটিও রিলস ভিডিও আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করলেন না। এটি কিন্তু একটি বড় ধরনের সমস্যা। কেননা ফেসবুকের মধ্যে আপনি যদি রেগুলার বেসিসে কাজ না করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিওগুলো কিন্তু ভাইরাল হবে না বা আপনি কিন্তু আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসতে পারবেন না। আপনি যদি 20টি রিলস ভিডিও একসাথে রেডি করেন, সেটি একদিনে আপলোড না করে আপনি প্রতিদিন দুইটি দুইটি করে রিলস ভিডিও পাবলিশ করতে পারেন। একটি সকালে আপলোড করলেন, একটি বিকালে আপলোড করলেন। এক্ষেত্রে ফেসবুকের যে শিডিউল ফিচারটি আছে এই শিডিউল ফিচারটি আপনি ইউজ করতে পারেন। আপনি একদিনে 20টি রিলস ভিডিও তৈরি করে সেই 20টি রিলস ভিডিও শিডিউল করে রেখে দিলেন আগামী 10 দিনের জন্য, যে আসলে 10 দিনে প্রতিদিন সকালে একটা এবং বিকালে একটা নির্দিষ্ট সময় আপনার রিলস ভিডিওগুলো পাবলিশ হবে। এতে করে আপনার ভিডিওতে কিন্তু বেশি পরিমাণে ভিউজ আসারও সম্ভাবনা আছে। আর এই 10 দিনের মধ্যে আপনার যেদিন মন ভালো থাকবে বা আপনি যেদিন ফিল করবেন যে আসলে আপনার ভিডিও তৈরি করতে হবে এবং ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে, সেদিন কিন্তু আপনি এই 10 দিনের যে কোনো একটি সময়ের মধ্যে আবারও ভিডিও তৈরি করে নতুন ভিডিওগুলো আবার শিডিউল করে রেখে দিলেন। কিন্তু আপনারা যে ভুল কাজটি করেন এটি কিন্তু আসলে করা ঠিক নয়। যে কোনো প্ল্যাটফর্মের মধ্যে, সেটি ফেসবুক হোক, ইউটিউব হোক অথবা টিকটক হোক অথবা ইনস্টাগ্রাম হোক, সেটি হলো আপনারা একদিনে বেশি ভিডিও তৈরি করেন, বেশি ভিডিও তৈরি করে আপনারা একসাথে একটি ভিডিওর পর আরেকটি, একটি ভিডিওর পর আরেকটি, একটি ভিডিওর পর আরেকটি, এইভাবে কিন্তু ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করে দেন, যার ফলশ্রুতিতে ফেসবুকও আসলে কনফিউজড হয়ে যায় যে আসলে আপনার এই ভিডিওগুলো কোন দর্শকদের দেখাবে বা কোন ধরনের দর্শক আপনার এই ভিডিওগুলো দেখতে পছন্দ করবে, তাদের কাছে ফেসবুক কিভাবে সাজেস্ট করবে। তাই অবশ্যই আপনি যদি ফেসবুকের মধ্যে ads on reels মনিটাইজেশনটি পেতে চান, একদমই বেশি বেশি রিলস ভিডিও পাবলিশ না করে অবশ্যই কোয়ালিটি মেনটেন করে অল্প রিলস ভিডিও আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করেন। এক্ষেত্রে আপনি চাইলে প্রতিদিন একটি করে রিলস ভিডিও পাবলিশ করতে পারবেন, তবে অবশ্যই একটি নির্দিষ্ট সময়ে আপনাকে মেনটেন করে তারপরে কিন্তু ফেসবুকের মধ্যে রিলস ভিডিওগুলো পাবলিশ করতে হবে। আপনি মন চাইলে আপলোড করলেন, মন চাইলে আপলোড করলেন না, মন চাইলে আপনি 10টি রিলস আপলোড করলেন, একদিন মন চাইলো না আপনি একটিও আপলোড করলেন না, এভাবে কিন্তু কখনোই ফেসবুকের মধ্যে সফলতা পাওয়া যাবে না। 3 নাম্বার যে কারণে আপনারা ads on reels মনিটাইজেশনটি পান না এবং আপনারা বেশি বেশি রিলস ভিডিও আপলোড করার ফলশ্রুতিতেও ads on reels মনিটাইজেশনটি আসে না, সেটি হলো নির্দিষ্ট একটি সময়ে রিলস ভিডিও আপলোড না করা। তো বন্ধুরা, আপনারা প্রতিদিন কিন্তু একটি নির্দিষ্ট সময় মেনটেন করে যদি ফেসবুকের মধ্যে রিলস ভিডিও আপলোড করেন, তাহলে সেই ক্ষেত্রেই কেবলমাত্র আপনার ভিডিওতে কিন্তু বেশি পরিমাণে ভিউজ আসা সম্ভব। কেননা নতুন যখন আপনি একটি ফেসবুক পেজ ক্রিয়েট করবেন, সেই পেজের মধ্যে কিন্তু কোনো ফলোয়ার থাকে না, যার ফলশ্রুতিতে আপনার রিলস ভিডিওর মধ্যে কিন্তু বেশি পরিমাণ ভিউজ আসে না। যদি আপনার পেজের মধ্যে 20,000, 30,000 বা 50,000 বা 1 লক্ষ যদি ফলোয়ার থেকে থাকে, আপনি যখন ভিডিও আপলোড দেন না কেন আপনার ভিডিওতে 2, 4, 5 হাজার ভিউজ কিন্তু অলরেডি চলে আসবে। আপনি যদি রাত্রে একটা সময়েও কোনো একটি রিলস ভিডিও আপলোড দেন, তাহলে সেই ক্ষেত্রে সেই রিলসের মধ্যে আপনার অনায়াসে 2, 4 হাজার, 5 হাজার ভিউজ কিন্তু চলে আসবে। কিন্তু নতুন অবস্থায় আপনি যখন ফেসবুকের মধ্যে কাজ শুরু করছেন, আপনার পেজের মধ্যে কিন্তু একদমই জিরো ফলোয়ার থাকে এবং আপনার পেজের রিচও কিন্তু একদমই কম থাকে, যার ফলশ্রুতিতে আপনাকে কিন্তু রিচ বাড়ানোর জন্য এবং আপনার যারা ফলোয়ার হবে তাদেরকে আকৃষ্ট করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে নির্দিষ্ট একটি সময় মেনটেন করে আপনাকে রিলসগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। এক্ষেত্রে আপনি সকালের দিকে অথবা দুপুরের দিকে অথবা সন্ধ্যার পরে একটি নির্দিষ্ট টাইম সিলেক্ট করে নেবেন এবং সেই নির্দিষ্ট টাইম অনুযায়ী প্রতিদিন আপনাকে কিন্তু রিলস ভিডিওগুলো আপলোড করতে হবে। আপনি যদি প্রতিদিন এই নির্দিষ্ট টাইম অনুযায়ী ফেসবুকের মধ্যে যদি রিলস আপলোড করতে শুরু করেন, তবেই কিন্তু আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে এবং নতুন নতুন দর্শকের কাছে আপনার ভিডিওগুলো ফেসবুকও অটোমেটিক্যালি রেকমেন্ড করতে শুরু করবে এবং আপনার ভিডিওতে হিউজ পরিমাণে ভিউজ আসবে। আর যখনই বেশি পরিমাণ ভিউজ আপনার ভিডিওতে আসতে শুরু করবে, তখনই কিন্তু ads on reels মনিটাইজেশনটি পাওয়ার দোরগোড়ায় আপনি কিন্তু পৌঁছে যাবেন। তাই অবশ্যই বেশি বেশি রিলস আপলোড না করে নির্দিষ্ট সময় মেনে প্রতিদিন অল্প সংখ্যক রিলস আপলোড করলেও আপনি কিন্তু ads on reels মনিটাইজেশনটি পেয়ে যাবেন। 4 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো অন্যের দেখে রিলস আপলোড করা। তো বন্ধুরা, এই ভুল কাজটি কিন্তু আপনারাও করে থাকেন যে আসলে অন্য আরেকজন একটি ক্রিয়েটর একটি টপিকে রিলস ভিডিও আপলোড করেছে, সে সেই ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ পেয়েছে, আপনিও হয়তো সেই ক্রিয়েটারকে দেখে দেখে আপনিও যদি একই টপিকে রিলস আপলোড করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার রিলস ভিডিওতেও বেশি পরিমাণে ভিউজ আসবে। এই ভুল ধারণা থেকে আপনারা কিন্তু বেশি পরিমাণে রিলস আপলোড করে দেন আপনার ফেসবুক পেজের মধ্যে, যার ফলশ্রুতিতে আপনাদের কিন্তু রিলসের মধ্যে ভিউজ আসে না। সেক্ষেত্রে একটি বিষয় আপনি করতে পারেন, যদি অন্য কারো একটি রিলস ভিডিও দেখে আপনার ভালো লাগে এবং আপনি যদি চান সেই রিলেটেডই একটি রিলস ভিডিও তৈরি করতে, তাহলে সেই ক্ষেত্রে আপনি এখান থেকে একটি পন্থা অবলম্বন করতে পারেন। সেটি হলো তার যে রিলস ভিডিওটির টপিক আছে সেই টপিকটি কপি করতে পারেন। টপিকটি কপি করে আপনার নিজের মতো করে আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করেন তার মধ্যে ব্লেন্ড করতে হবে এবং ব্লেন্ড করে সেই ভিডিওটি নতুনভাবে তৈরি করে তারপরে ফেসবুকের মধ্যে আপনাকে পাবলিশ করতে হবে, তবে কিন্তু আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে। এক্ষেত্রে যখন একজন দর্শক আপনি যে ক্রিয়েটারকে কপি করে ভিডিও তৈরি করলেন সেই ক্রিয়েটারের ভিডিও যদি অলরেডি দেখে থাকে, তাহলে সেই ক্ষেত্রে সেই অডিয়েন্সটিও যদি আপনার পেজের মধ্যে থাকে তাহলে কিন্তু এই একই ভিডিও কখনো তারা দেখবে না। তাই অবশ্যই এই বিষয়টি আপনাকে মেনটেন করতে হবে। তো বন্ধুরা, যে চারটি টপিকের কথা উল্লেখ করলাম, অবশ্যই এই চারটি টপিক কিন্তু আপনাকে মেনটেন করে তারপরে ফেসবুকের মধ্যে রিলস পাবলিশ করতে হবে। অযথায় আপনি 500, 1000, 1500, 2000 রিলস আপলোড করলে কখনোই কিন্তু ফেসবুকের মধ্যে ads on reels মনিটাইজেশনটি আপনি পাবেন না। অবশ্যই এখানে আপনাকে কোয়ালিটি মেনটেন করে নির্দিষ্ট শিডিউল অনুযায়ী এবং প্রতিদিন অল্প সংখ্যক রিলস আপলোড করলেও আপনি কিন্তু ads on reels পেয়ে যাবেন। তাই অবশ্যই একদম লো কোয়ালিটির গার্বেজ রিলসগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ না করে অবশ্যই আপনাকে কোয়ালিটিফুল রিলস ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে এবং পাবলিশ করলে বেশি পরিমাণে ভিউজ পাবেন এবং বেশি পরিমাণে ভিউজ আসলে আপনি কিন্তু ads on reels মনিটাইজেশনটি ফেসবুকের মধ্যে দ্রুত এনাবল করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে আর কোন বিষয়ের ভিডিও আপনি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মধ্যে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আপনাদের যদি কোনো রিকোয়েস্টের বিষয় থাকে সেটিও আমাকে জানিয়ে দিতে পারেন। আপনাদের সেই রিকোয়েস্টের বিষয় নিয়ে ভিডিওটি বানিয়ে উপহার দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।